শুভেচ্ছা অভিনন্দন সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই যে কালকে সকালের জন্য মুরগির খাবার রেডি করা হচ্ছে, বাঁধাকপির পাতা কুচি কুচি করে কাটা হচ্ছে। আর এই হচ্ছে গাছ। দেশি মুরগিকে আপনারা কুচা মুরগি কিংবা আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় আমরা বলি উমের মুরগি, ওদেরকে যদি আলাদা বন্ধ করেন, কোচা মুরগি উমের মুরগিগুলোকে যদি আলাদা করে একটা ঘরে বন্ধ করে রাখেন একটা মুরগ দিয়ে, তাহলে অতি শীঘ্রই আবার ডিমে রানিং চলে আসবে। এটাও তো স্বাভাবিক সাধারণ একটা বিষয়। এটাকে আপনারা যদি আলাদা করে না রাখেন তাহলে দেখা যাবে সে দশটা পারুক ডিম, বি বারোটা পারুক, পনেরোটা পারুক কিংবা আঠারোটা পারুক, যাই পারুক না কেন, ওখানে যে জায়গায় ও ডিম প্রত্যেক দিন পারছে ওই জায়গায় গিয়ে সে ডিম পাড়ার যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু ওই জায়গায় গিয়ে বসে থাকবে। ওই জায়গায় গিয়ে যে বসে থাকবে, ওই জায়গায় যদি আপনারা ওকে বসতে না দিয়ে যদি আলাদা একটা মোরগ দিয়ে যদি ওকে আলাদা করে বন্ধ করে রাখতে পারেন, যেমন এই যে দেখাচ্ছে আপনাদেরকে, এই যে দেখেন এগুলা ডিম পাড়া শেষ হয়েছে। শেষ হওয়ার পরে এই যে দেখেন, শেষ হওয়ার পরে এই মোরগটা দিয়ে ওদেরকে এই যে দেখতেছেন এগুলা, এগুলো সবগুলা কোচা মুরগি। ওদেরকে এখন এই মোরগ দিয়ে এখানে বেঁধে রাখছি, অন্যথায় এখন এইভাবে যে বেঁধে রাখছি এখানে এই দু চার পাঁচ সাত দিনে কিন্তু ওদের কোচা ছেড়ে যাবে। আর যদি ওদেরকে এভাবে যদি বেঁধে না রাখি, তাহলে ওদেরকে যদি আপনারা বেঁধে না রাখি, যদি যেখানে ডিম পারছে ওখানে বসায় রাখেন, তাহলে ও খাবারও খাবে না, ওই জায়গায় বসে থাকবে দীর্ঘদিন পর্যন্ত, একদম কম করে হলে দশ পনেরো বিশ দিন বসে থাকবে। ওই জায়গায় বসে থাকতে থাকতে একসময় সে দুর্বল হয়ে যাবে, ডিম পাড়া রানিং আস্তে আস্তে দেড় দুই মাস সময় লেগে যাবে। তো এইভাবে যদি মোরগ দিয়ে আপনারা বন্ধ করে রাখতে পারেন তাহলে দেখবেন পাঁচ সাত দিনে কোচা ছেড়ে ছেড়ে যাবে, আবার পাঁচ সাত দিনের মধ্যে ডিমের রানিং চলে আসবে। তো এই হচ্ছে কোচা মুরগি, উমের মুরগি, উম ছাড়া উম তাড়ানোর, কোচা ছাড়ানোর বিষয়টা আপনাদেরকে বলে দিলাম। আপনারা এভাবে কোচা মুরগি এবং উমের মুরগির কোচা ছাড়াই নেবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।